একটি মেয়ে, মানে একজন এসএসসি পরীক্ষার্থী, সে মা বাবা বা পরিবারের উপর রাগ করে আত্মহত্যা করেছে। খুবই দুঃখজনক ঘটনা। এর চেয়েও দুঃখজনক ঘটনা, কেরানীগঞ্জের এক মহিলা, মানে একজন মা, তার সন্তানের চিকিৎসা খরচ জোগাতে না পেরে আত্মহত্যা করেছে। একদিকে দেশে কর্পোরেট চিকিৎসা ব্যবস্থা, যার জন্য খরচ অনেক বেশি, সরকারি চিকিৎসা ব্যবস্থা খুবই অপ্রতুল এবং দীর্ঘমেয়াদী, সবাই সুযোগও পায় না, যার জন্যে সে মা তার সন্তানের চিকিৎসা করতে না পারে আত্মহত্যা করেছে। কিডনি রোগ ছিল সেই শিশুটি। ঠিক তার পাশাপাশি আবার খবর এসেছে যে দেশের একটি প্রতিষ্ঠান বারোশো কোটি টাকা শুধু ভ্যাটই দেয়নি। চিন্তা করতে পারছেন তো, একটা ব্যবসা প্রতিষ্ঠান বারোশো কোটি টাকা শুধু ভ্যাট বাকি রাখছে, দেয়ই না। তো সরকার তো এগুলোই ট্যাক্স এবং ভ্যাট নিয়েই তো এই রাষ্ট্র চালাবে, ফাঁকি দিয়েছে তারা। অথচ পাঁচ হাজার টাকা কৃষক দেনার দায়ে জেল খেটেছে, দশ হাজার টাকার দায়ে কৃষক এক মাস জেল হাজত খেটেছে। এটা আমরা অনেক খবর জানি, আমি বলেছি, আমরা অনেকেই তা জানি।